ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 5 জানুয়ারি 2019। আমরা এখন ব্যানফ শহরের লেক লুইসের দিকে যাচ্ছি। আপনারা যদি কানাডার সেরা 10টা ট্যুরিস্ট স্পট নিয়ে গুগল সার্চ করেন তাহলে সবসময় 1 কিংবা 2 নম্বরে লেক লুইসের নাম থাকবে, because Lake Louise is one of the most photographed glacial lakes in the entire world. চলুন আজ একসাথে লেক লুইস ঘুরে দেখা যাক। উইকেন্ড হওয়ার কারণে আজ এখানে প্রচুর ট্যুরিস্টের সমাগম। আমরা দু চক্কর দেওয়ার পরে একটি পার্কিং স্পেস পেয়েছি। এবার হেঁটে হেঁটে লেক লুইসের মেইন পয়েন্টের দিকে যাওয়া। ব্যানফের আজকের তাপমাত্রা -8 থেকে -10-এর ভেতর। তবে এই মুহূর্তে এখানে মোবাইলের নেটওয়ার্ক নেই, যার ফলে রিয়েল ফিলটা কত এটা বলা যাচ্ছে না। তবে মনে হচ্ছে -15-র কাছাকাছি হবে। Here you go, Lake Louise. এই হচ্ছে লেক লুইসের মোস্ট ফটোগ্রাফড ভিউ এর সাইটটি। আইস ক্যাপড ব্যাকড্রপ ভিউটা দেখুন, সত্যি মুগ্ধ হয়ে যাবার মতো। সবাই যেখানে দাঁড়িয়ে আছে কিংবা হাঁটাহাঁটি করছে এগুলো সবই আসলে পানি, জমে বরফ হয়ে গেছে। আমরা আসলে সবাই পানির উপর দাঁড়িয়ে আছি। সামারে আবার ঠিক এই স্পটটিতেই সবাই ক্যানোয়িং করে, অর্থাৎ ছোট ছোট নৌকা চালায়। আর এখন সেখানেই হাঁটাহাঁটি হচ্ছে কিংবা আইস হকি খেলা হচ্ছে। এখানে থাকার জন্য আশেপাশে হোটেল মোটেল ইত্যাদি আছে রাতের থাকার জন্য। এই লেকের দৈর্ঘ্য 2 কিলোমিটার এবং প্রস্থ 500 মিটারের মতো, যার পুরোটাই এখন বরফ, আপনারা দেখতে পাচ্ছেন। ট্যুরিস্টরা সাধারণত সামার এবং উইন্টার এই দুটো সময়ে লেক লুইসে আসে, আর দুই ঋতুতে এর সৌন্দর্য পুরোপুরি দুরকম।
শীতকালে Lake Louise ice skating, ice hockey, horse drawn sleigh ride ইত্যাদির জন্য বিখ্যাত। আর গরমে অর্থাৎ সামারে এই স্পটটা আবার ক্যানোয়িং এর জন্য জনপ্রিয় হয়ে ওঠে। ছোট ছোট নৌকা ভাড়া করে সবাই তখন এখানে বোট রাইড করে। এই সময়টায় আবার এই স্পটে তখন মাছ ধরারও ধুম পড়ে যায়। বিভিন্ন রকম ট্রাউট জাতীয় মাছ পাওয়া যায় এখানে। তবে মাছ ধরতে এখানে ন্যাশনাল পার্ক ফিশিং লাইসেন্সের প্রয়োজন হয়। যারা আলবার্টা প্রভিন্সের কোনো একটি শহরে বেড়াতে আসবেন, সম্ভব হলে লেক লুইস ভিজিটটাকে আপনাদের ট্রাভেল প্ল্যানের মধ্যে ঢুকিয়ে নেবেন, কারণ এটা সারা জীবন মনে রাখার মতো একটি ট্রিপ হবে। ভিডিওটা দেখে সেটা নিশ্চয়ই বুঝতেও পারছেন। আশা করি এনজয় করেছেন ভিডিওটা। লাইক দিতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। সবাইকে ধন্যবাদ সময় দেবার জন্য। খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।